ডাবল ফ্যান আপনারা পেয়ে যাবেন। আল্লাহর দুনিয়ায় যত ধরনের হাঁড়ি পাতিল আছে সকল হাঁড়ি পাতিল ভিউয়ার্স এই চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটা বাড়তি সুবিধা হলো double coil, dual coil, single coil, মানে আপনার প্রয়োজন অনুযায়ী এই চুলার কয়েলটা আপনি সেট আপ করতে পারবেন। চাইলে আপনি ছোট কয়েলটা আপনি ইউজ করতে পারবেন মাঝখানে, আবার চাইলে ফুল চুলাটা আপনি ডাবল কয়েল দিয়ে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজারের বেস্ট কোয়ালিটির ইনফ্রারেড চুলা। ম্যাক্সিমাম সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু শহর কিংবা গ্রাম প্রত্যেকটা জায়গায় গ্যাসের খুব সমস্যা হয়, আমরা সময় মতো ইফতারি করতে পারি না যে ইফতারগুলো আমরা তৈরি করে থাকি। আজকে আমি আপনাদেরকে এরকম দুইটা চুলা দেখাবো, যেই দুইটা চুলা যদি আপনাদের বাসায় কোনো একটা থাকে ইনশাল্লাহ আপনাদের এরকম কোনো সমস্যা হবে না। এই দুইটা চুলা হবে বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির চুলা। এটা সবচেয়ে বড় সুবিধা পাবেন, বাংলাদেশে এ পর্যন্ত যত কোম্পানির চুলা বের হয়েছে কোনো চুলাতে ভিউয়ার্স আপনারা সিলভার হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারেননি অথবা পারবেন না। সিলভার সাধারণত একদম গোল হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে যেই দুইটা চুলা দেখাবো এই দুইটা চুলা হলো সম্পূর্ণ নিউ ডিজাইনের আজব একটা চুলা। এটা মাঝখানে একদম গর্ত সিস্টেম। আল্লাহর দুনিয়ায় যত ধরনের হাঁড়ি পাতিল আছে সকল হাঁড়ি পাতিল ভিউয়ার্স এই চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা আরেকটা বিশেষত্ব হলো গোল তো বসানো যাবেই, আরেকটা বাড়তি সুবিধা হলো double coil, dual coil, single coil, মানে আপনার প্রয়োজন অনুযায়ী এই চুলার কয়েলটা আপনি সেট আপ করতে পারবেন। চাইলে আপনি ছোট কয়েলটা আপনি ইউজ করতে পারবেন মাঝখানে, আবার চাইলে ফুল চুলাটা আপনি ডাবল কয়েল দিয়ে ব্যবহার করতে পারবেন। যত কোম্পানির চুলা আছে সবগুলো হলো গ্লাস অথবা মার্বেল, কিন্তু যতই গ্লাস মার্বেল হোক না কেন এটা একটা রিস্ক থেকে যায়। কিন্তু আজকে যে দুটো চুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি দুইটাই হলো 100% এসএস বডি থাকবে, এটা হলো সম্পূর্ণ এসএস করা থাকবে এবং বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ডের চুলা হবে এগুলো। Miyako first of your life infrared multi function cooker, যেটা এই যে এখানে দেখেন মডেল নাম্বার ATC-22S7, এটা হলো S7 inverter. সবচেয়ে বড় সুবিধা ইনভার্টার টেকনোলজি, একদম রাফ এন্ড টাফ ব্যবহার করুন। মাস শেষে বিদ্যুৎ খরচ মাত্র 250 টাকা, অনলি 250 টাকা খরচ হবে। কিভাবে ইউজ করবেন সেটা অবশ্যই দেখিয়ে দিব। পাশাপাশি এখানে আরেকটা পাবেন ভিউয়ার্স আপনারা, এটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। দেখেন Miyako first of your life infrared cooker, বডিতে একদম মডেল নাম্বার থাকবে ATC-22K2, এটা একদম জনপ্রিয় একটি মডেল, K2 model. এটাও দেখেন মাঝখানে সম্পূর্ণ হাড়ের মতো, মানে এটা দেওয়ার সুবিধা হলো আপনি স্কোয়ার বসান, গোল বসান, চ্যাপ্টা বসান, যে কোনো ধরনের হাঁড়ি পাতিল এটার উপরে বসালে হবে। তো আমরা যারা গ্রামে থাকি ম্যাক্সিমাম মানুষেরা কিন্তু সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করে থাকি। এই চুলা নিলে কিন্তু আপনাদের আর এক্সট্রা করে স্টিলের হাঁড়ি অথবা non stick saucepan, pressure cooker কোনো কিছু কেনার দরকার নেই। সব ধরনের হাঁড়ি কিন্তু ভিউয়ার্স তামা থেকে শুরু করে দস্তা, লোহা, অ্যালুমিনিয়াম, পিতল, নন স্টিক, সিলভার, এক কথা সব হাঁড়ি এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটি পণ্য। এটার আমি যদি ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা অল বডিটা হলো যেমন এসএস, উপরটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, মানে প্রিমিয়াম কোয়ালিটির চুলা যারা খুঁজছেন তারা এটা নিতে পারেন। এখানে সাইডটা হলো সম্পূর্ণ স্টিলের, এই সাইডটাও থাকবে সম্পূর্ণ স্টিলের। চুলার আরেকটা চমৎকার বৈশিষ্ট্য হলো ডাবল ফ্যান আপনারা পেয়ে যাবেন, এটা ডাবল কয়েল ডাবল ফ্যান। যদি আমি এটা ওয়েট ক্যাপাসিটি বলি, এক একটা ইলেকট্রিক চুলা ভিউয়ার্স আপনারা অনায়াসে 6 থেকে 8 কেজি পর্যন্ত ওয়েট দিয়ে রান্না করতে পারবেন এবং A to Z যে কোনো খাবার ভাজা পোড়া থেকে শুরু করে যে কোনো আইটেম রান্না করা যাবে। সেটা ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, শাক সবজি, ডিম ভাজি সবকিছু করতে পারবেন। ফিউজ সিস্টেম পেয়ে যাবেন।
মানে এই চুলাটা নষ্ট হবে না কখনো। আপনার বিদ্যুৎ আপ ডাউন করবে, ভোল্টেজ লো হবে, বজ্রপাত হবে, শর্ট সার্কিট হবে, কখনো সমস্যা হবে না, ফিউজটা জাস্ট কেটে যাবে। এটা কিন্তু 3 পিন। বাংলাদেশে কোনো কোম্পানি আজ পর্যন্ত কোনো ইলেকট্রিক চুলায় 2 পিন এর বাইরে দেয়নি, কিন্তু এটা হলো 3 পিন, মানে খুবই পাওয়ারফুল, খুব স্ট্রং একটি চুলা। এই দুইটার কোয়ালিটি একদমই সেম, দুইটা আপনার দেখতেও সেম, জাস্ট হলো এটা একটু বড় সাইজ আর এটা একটু ছোট সাইজ। ব্যবহার বিধিটা যদি আমি আপনাদেরকে বলি, একদম ইজি। পুশ করলে কিন্তু এখানে 2200 ওয়াট চলে আসবে। সেক্ষেত্রে আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন সেটা কিভাবে কমাবেন আমি আপনাদেরকে দেখাই। যেটা দেখেন ডাউন এবং আপ, এটা হলো টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য। এটা আপনার সিঙ্গেল কয়েল অথবা ডাবল কয়েলটা যেভাবে সেট আপ করবেন, এখানে আপনি জাস্ট এভাবে যদি ঘুরান আপনি দেখতে পারবেন এখানে ইন্ডিকেট লাইট জ্বলে। আরেকটু যদি আপনি ঘুরান এখানে সিঙ্গেল লাইট জ্বলবে। আরেকটু যদি ঘুরান হটপট সকল রান্নার জন্য। আর একটু ঘুরালে এখানে ইন্ডিকেট জ্বলবে, ইন্ডিকেটর লাইট থাকবে, বারবিকিউ যেটা ফ্রাই, মানে এক কথা সবকিছু আপনারা ভাজা পোড়া ফ্রাই করার জন্য এটা, রান্নার জন্য এটা। সিঙ্গেল কয়েল ডাবল কয়েল এখানে ইউজ করবেন। আর যদি টাইম সেট করতে চান সেটা এখান থেকে আপনারা টাইম সেট করে নিতে পারবেন খুব সহজে, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট, মানে রান্না হওয়ার পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু ভিউয়ার্স 100% ওয়াটারপ্রুফ, মানে রান্না করলে তো অবশ্যই ভাতের মার, ঝোল, চর্বি, তেল, পানি পড়বে। একদমই নিরাপদ একটি চুলা, কোনো প্রকার রিস্ক নাই, কালি নাই, ধোয়া নাই, সম্পূর্ণ নিরাপদ। এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, কোম্পানি থেকে কিন্তু 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে। অনেকে বাড়তি কথা বলে, মিয়াকো কোম্পানির চুলা বিক্রি করে বলে 5, 7, 10 বছরের গ্যারান্টি, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। কোম্পানি থেকে আপনারা পাবেন 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 1 বছরে এই চুলার এই সুইচগুলো কোনো সমস্যা হয় অথবা ভিতরে কয়েল কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা নেবে না। 1 বছরের মধ্যে সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। সেক্ষেত্রে মেমো অথবা যে ওয়ারেন্টি কার্ডটার সাথে থাকবে সেটা আপনারা দেখাতে পারলে চলবে, 1 বছরের জন্য সম্পূর্ণ ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। এখন বিআরসি ভাইরাল এই দুটা চুলার আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এগুলা রেগুলার প্রাইস হলো ৭,৫০০ টাকা, যেটা আপনারা নেবেন ৭,৫০০ টাকা খুচরা দোকান থেকে কিনতে লাগবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স S7, এখন আপনারা পাবেন অনলি মাত্র ৬,০৫০ টাকা। মাত্র ৬,০৫০ টাকা হলে এই মডেলটা নিতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন K2, এটা নিতে পারবেন অনলি মাত্র ৬,১০০ টাকা, অনলি মাত্র ৬,১০০ টাকা। আপনাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি অর্ডার করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী এটা কুরিয়ার করে দেবো। বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে আপনার বাসায় বসে, ঘরে বসে আপনার পণ্যটি আপনি বুঝে দেখে শুনে নিতে পারবেন। যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের বাম পাশে পেয়ে যাবেন আমাদের শোরুমটি ইলেকট্রনিক্স প্লাস নামে। এখানে আসলে পাইকারি খুচরো দুইভাবে আপনারা পণ্য কিনতে পারবেন। আর দ্বিতীয় শোরুম মোসাক মার্কেটের অপোজিট পরসুন শপিং মলের নিচতলায়, দোকান নম্বর 11-12, ওখানে থাকবে আমাদের শোরুম miyako collection bd নামে। সেখানে গেলে আপনারা ভিউয়ার্স যে কোনো পণ্য আপনাদের পছন্দ মতো পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো অবশ্যই এই ধরনের এক্সক্লুসিভ পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।